আমাদের সামনে যে কাতারটা আছে, এই কাতারটার বিশেষ করে দীপ্ত বাংলার সামনে যে কাতারটা, এই কাতারটা একটু দয়া করে সবাই সবার কাঁধের দিকে তাকায় কাতারটা সোজা করি, কাতারটা সোজা করি। যারা আমরা এলোমেলো ভাবে ঘুরতেছি, দয়া করে আপনাদের প্রতি বিনীত বিনীত অনুরোধ, বসি, দয়া করে আপনারা কাতারবন্দি হয়ে যাই, আমরা সবাই কাতারবন্দি হয়ে যাই। ঢাকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা দুইটা অনুষ্ঠিত হবে। ওই জানাজার পরপরই আমরা আমাদের গায়েবানা জানাজা আমরা করব। যারা মাঠে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা কাতারবন্দি হয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাইকের আশেপাশে যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের বিনীত অনুরোধ করছি, আর সামনে আর কোনো কাতার করা যাবে না ভাই, সামনে কোনো কাতার করবেন না, সবাই পিছনে চলে যান, দয়া করে পিছনে চলে যান, দয়া করে সবাই সামনে আর কোনো কাতার হবে না, আপনি এই কাতারটা পিছনে করেন।